আসসালামু আলাইকুম। সর্বোচ্চ শেয়ার করবেন এই ভিডিওটি, আর যে যা পারেন সাহায্য করবেন। ভিডিওটি শেয়ার করে দিন যেন সবাই দেখতে পারে।
আঙ্কেল আন্টিরা, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান। আমার মুখের মধ্যে টিউমার, এখানে অনেক ব্যথা, আমার মুখের মধ্যে অনেক টিউমার।
আল্লাহ পাক কাকে কোথায় কিভাবে রাখবে সেটা আল্লাহ পাকই জানে। তো আমরা যাই পারি তাই তাদেরকে সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
কিন্তু আমার আব্বু আম্মু আর কিচ্ছু নিয়ে যেতে পারেনি। এই যে আমার পাসপোর্ট, আমি বিদেশ যেতে চাই, আমি সুস্থ হতে চাই।
যে যেভাবে পারেন, যাই পারেন, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, 1000 টাকা, 2000 টাকা, যাই পারেন সবাই সাহায্য করবেন। তাদের বিকাশ নাম্বার দেওয়া আছে, ওই বিকাশ নাম্বারে তাদের সাথে যোগাযোগ করবেন। তাদের সাথে যোগাযোগ করে টাকাটা দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার আব্বু আম্মু।